আমরা জেলার বিভিন্ন সংস্থা আমরা যৌথভাবে কাজ করার পরে আমরা দেখতে পাই হাসপাতালের একটা আহ স্টাফ এটার সাথে মূলত জড়িত ছিল আমরা সন্ধেবার আমরা কয়েকজনকে আমাদের হেফাজতে দীর্ঘ রাত তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ শেষে ভোর রাতে অলমোস্ট ভোর চারটার দিকে আমরা যে মূল আহ যিনি ক্রিমিনাল তার নাম হচ্ছে আসাদ আসাদুল মিয়া আসাদ উনি হচ্ছে বাড়ির দু নটে সে দুই সালে বগুড়া থেকে এসএসসি পাশ করে টিএমএসএস মেডিকেল কলেজে ল্যাব রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছে সে আসাদ গত তিন বছর ধরে ডাক্তার আমিরুল সাহেবের পিএ হিসেবে এখানে কর্মরত ছিলেন কর্মরত থাকার সময় হাসপাতালে বিভিন্ন স্টাফ আছে বিভিন্ন ফিমেল কলিগও থাকে এইরকম একটা ভুল বুঝাবুঝির ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে ডাক্তার আমিরুল সাহেব সহ আসাদ আর একটা মেয়ে যেটা আসলে আমরা অনেক ক্ষেত্রে মেয়েদের বিষয়ে আমরা বলি না অনেক সময় এই তিনজনের একটা মানে ভালো লাগা অথবা মানে নিজেদের আন্ডারস্ট্যান্ডিং গত একটা বিষয়কে নিয়ে মতবিরোধ দেখা দেওয়ার প্রেক্ষিতে গত পঁচিশ অগাস্ট আসাদ এবং যে মেয়েটাকে কেন্দ্র করে এই ঘটনায় সেই মেয়ে সহ তাকে মারধর করা হয় ওখানে একটা চেঞ্জ রুম ছিল সেখানে মারধরের পরে আসাদের আসাদকে চাকরি থেকে বের করে দেওয়া হয় হাসপাতাল থেকে তারপরে সে বগুড়া চলে যায় পঁচিশ তারিখে বগুড়া যাওয়ার পর তার মধ্যে একটা প্রতিহিংসা কাজ করে তার মধ্যে একটা ডাক্তার আমিরুল সাহেবের কোন বিষয় নিয়ে তার মধ্যে একটা ক্ষোভ কাজ করে সে ক্ষোভের অংশ হিসেবে সে বগুড়া থেকে একটা বোরকা কিনে তেরোশো টাকা দিয়ে একটা দোকান থেকে এখন দুটা সুরি কিনে সে যেহেতু এখানে তিন বছর পি হিসেবে কর্মরত ছিল তার কাছে ডাক্তার আমিরুল সাহেবের রুম এখানে প্রবেশ পথ কোথায় সিসিটিভির ফুটেজ থাকবে না কোথায় সে ফাঁকি দিলে সহজে ঢুকতে পারবে এসব তার জানা আছে সেই ভিত্তিতে গত একত্রিশ অগাস্ট সন্ধ্যা সাতটার দিকে সে বোরকা পরিহিত অবস্থায় সে তিনতলার ডাক্তার আমিরুল সাহেবের কক্ষে অবস্থান নেয় প্রথমে যখন সে তিনতলায় আমির সাহেবের রুমের সামনে যায় তখন উনি ভিতরেই ছিলেন এই সময়ে সে সিঁড়িতে সে আত্মগোপন করে অবস্থান নেয় মহিলা হিসেবে তারপরে যখন ডাক্তার সাহেব যখন এখান থেকে বের হয়ে যান সাতটা দশের দিকে তখন সে যেহেতু উনি মধ্যেই থাকেন এবং সে জানতো এখানে সিসিটিভির কাভারেজ নাই এই কোনাটাতে সে কৌশলে এই রুমের মধ্যে ঢুকে খাটের নিচে সে আশ্রয় নেয় তার প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যেটা বুঝি তার সাথে যেটা আমাদের দশ বারো ঘন্টা জিজ্ঞাসাবাদ হয়েছে তার প্রথমত ইচ্ছা ছিল যে সে তাকে ফঙ্গুত্বের কোনো কিছু করবে কিন্তু সেই যেহেতু বেশি রাতে ওই দিন ডাক্তার আমির সাহেব রাত একটা পর্যন্ত সে চেম্বারে বিভিন্ন রুগী দেখছে বিভিন্ন রুম ভিজিট করে প্রায় সো একটার দিকে সে রুমে আসছে উনি আবার নিজে হাইপারটেনশন ওনার গুমের সমস্যা প্রেসার এইসব রুগী ছিলেন উনি ওষুধপত্র উনি গুমের ওষুধও খাইতেন সেটাও পিয়ে হিসাবে আগে যে কর্মত আসার জানত সেই প্রেক্ষিতে সে উনি গুমের ওষুধ খেয়ে তারপর উনি কিছু ফাইলপত্র সাইন করছে হাসপাতালের একটা দেড়টার দিকে এই পরে রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত মানুষজনের আনা ছিল আমাদের সিসিটিভি ফুটেজ সেটা দেখা গেছে ডাক্তাররা রাউন্ডে ছিল সে যেহেতু এইসব তিন বছর এটার সাথে অভ্যস্ত সে আনুমানিক চারটা সোয়া চারটার দিকে যখন গভীর গুমে সে ডাক্তার আমিরুল সাহেব ছিলেন তখন সে প্রথমে উঠে এই নৃশংস হত্যাকাণ্ড যেটা আপনারা বিভিন্নভাবে গতকাল আপনারা দেখছেন সেই নৃশংস হত্যাকাণ্ড গড়িয়ে সে জানতো যে ওখানে ভিতরে সিসিটিভির মূল ক্যামেরা গুলো ডাক্তার আমির রুমে ছিলেন সেই জন্য সে প্রায় ঘন্টা অপেক্ষা করছে সে নিজের গোসাইয়ে সে আবার দিকে সে বোরকা পরে নিচে নেমে গিয়ে সে চলে যায় সে আবার বগুড়ার দিকে রওনা হয় সে বগুড়া নন্দীগ্রাম এলাকার একটা নির্দিষ্ট এলাকায় সে তার চুরি ব্যবহৃত চুরি দুটা ফেলে আর বোরকাটা সে এই সিংড়ি পাশে নদী আইসিডি টাওয়ারের সামনে নদীতে ফেলে দেয় আমরা সেই সব বিষয় যেহেতু যাচাই বাছাই সাপেক্ষে আমরা রাত্রের অপারেশনের পরে সকাল থেকে আমরা সেই চুরি দুটো উদ্ধার করি কিন্তু বোরকাগুলো যেহেতু নদীর স্রোত আমরা একটা টিম কাজ করবে রাত্রে এইটা এই স্রোতের মধ্যে কোথাও পাওয়া যায় কিনা কিন্তু আমরা এটা নিশ্চিত হয়েছি সেই বোরকা প্রত্যেকে কে নিচ্ছে সেই বগুড়া থেকে এই পরে এই হত্যাকাণ্ডের বিষয় সে আমাদেরকে বিস্তারিত অবহিত করছে এখন যে বিষয়গুলো সামনে আসছে এর প্রেক্ষিতে পরবর্তী পুলিশ ব্যবস্থা হিসাবে যেটা করণীয় যেটা কোর্টে যিনি স্বীকারোক্তিমূলক দামান মন্দির যেটাকে বলে সেটা দ্বিতীয় সে সম্মত হয়েছে সে তার দাবি মতে সে আহ ক্ষোভের বসে অথবা তার মধ্যে কোন কোনো ধরনের ওই যে ত্রিমুখী একটা বিষয় ছিল সেই বিষয়কে সামনে রেখে তার মধ্যে এই নৃশংসতার প্রতিহিংসা জাগ্রত হয়েছে বলে সেই ঘটনাটা ঘটাইছে